আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সাধারণ দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। চলে আসছি আবারও আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এই যে এখানে আমি অফ ক্যামেরাতে কিছু পরোটা বানিয়ে নিয়েছি, তো এগুলো এখন আমি ছেঁকে নিচ্ছি। আর বাসায় কিন্তু বেশিরভাগ রুটি বানানো হয়, পরোটাটা তেমন একটা খাওয়া হয় না। তো ভাবতেছি আজকে পরোটা বানাবো বাসায়। তো আমি এগুলি সবগুলো অফ ক্যামেরাতে ভেজে নেব। আর আমার কাছে কিন্তু বেশিরভাগ পরোটার থেকে রুটিটাই বেশি ভালো লাগে, যেহেতু পরোটা তেল দিয়ে ভাজা হয় আর তেলের জিনিস তেমন একটা খেতে ইচ্ছা করে না। তো এই যে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আর এখানে গরুর মাংস ছিল বাসায়, তো ওগুলো আমি প্লেটে নিয়ে নিলাম নাস্তা করার জন্য। তো এখন আমরা নাস্তা করব। আর সকাল আটটা বাজতেছে। সকালবেলা নাস্তা বানানোটা একটা ঝামেলা সবসময় মনে হয়, পরোটা বানানো অথবা রুটি। এরপরে এখানে কিছু বাজার করা হয়েছে, সবজি বাজার এবং মাছ এগুলো। তো আমি এগুলি সবগুলো এখন ঝুড়িতে নিয়ে নিচ্ছি। এখানে শসা, লেবু, আর লেবু কিন্তু আমাদের বাসায় সব সময় লাগে। এরপরে কিছু আদা রসুনও আনা হয়েছে, যেহেতু আদা রসুন ব্লেন্ড করা ছিল, শেষ হয়ে গিয়েছে। এই যে এখানে কিছু সবজি বাজার, পটল, কাঁকরোল, এরপরে লতি, তিতা করলা। আর লতি অনেক ভালো লাগে খেতে, চিংড়ি শুটকি অথবা চিংড়ি মাছ দিয়ে। আর এখানে চিরা।
আর এই যে কলা, দুপুরবেলা কিন্তু চিরা কলা দিয়ে অথবা বিকেলবেলাও ভালো লাগে নাস্তা হিসেবে। আর এখানে লইট্টা মাছ, তো একটা ঘরের লাইটও এনেছি। আর এখানে কিছু রুই মাছ এনেছি, সরি এগুলি হচ্ছে সরপুঁটি মাছ। আর মাছের মধ্যে ডিম হয়েছে। আর এটা হচ্ছে চান্দা মাছ, যে চান্দা মাছটা কালো ওইটা এটা আনা হয়েছে। তো এগুলো এখন আমি সবগুলো গুছিয়ে নিব বাজারগুলো। আর মাছগুলো আমি কেটে নিয়েছি, এগুলি ধুয়ে এরপরে ফ্রিজে রেখে দিব, যেগুলো রান্না করব সেগুলো নিয়ে নিব। আর অনেক দিন পরে কিন্তু আমার হাজব্যান্ড বলতেছে কাঁচা আমের ভর্তা বানানোর জন্য। আর আমি তেমন একটা কাঁচা আমের ভর্তা খাই না, যেহেতু অনেক টক সেজন্য। তো আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। আর ও কিন্তু প্রায় দশ পনেরো বছর হবে কাঁচা আমের ভর্তা খায় না, যেহেতু ও বিদেশে থাকে। আর বাসায় কিন্তু আমি তেমন একটা কাঁচা আম দিয়ে ভর্তা বানাই না, তবে আচার বানাই। আর অনেক বছর পর তেমন একটা আমি টক খেতে পারি না, একটা সময় অনেক টক খেতাম যখন ছোট ছিলাম, আর এখন টক দেখলেও আমার ভালো লাগে না খেতে। তো এখানে আমি শুকনা মরিচ আর তেঁতুল দিয়ে হাতে কষলে নিচ্ছি। এরপরে এখানে চিনি দিয়ে দিব। আর আমগুলো কিন্তু অনেক টক ছিল, আর আমার কাছে তেমন একটা ভালো লাগে না এত টক আম, যেহেতু এখন কাঁচা আমের সিজন চলতেছে। আমার হাজব্যান্ড কাঁচা আম নিয়ে আসছে বাজার থেকে, বলতেছে এগুলি ভর্তা বানিয়ে দিতে। আর এই যে এখানে আমি চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো ভর্তাগুলো বানিয়ে এরপর আমার হাজব্যান্ডকে দিব। আর ও কিন্তু খেয়ে অনেক মজা বলেছে, যেহেতু অনেক বছর পর খাচ্ছে। জিজ্ঞাসা করলাম তুমি কাঁচা আমের ভর্তা কত বছর খাও না? তো বলল যে দশ পনেরো বছর তো হবে। আর ও কিন্তু তেমন একটা কাঁচা আমের সিজনে দেশে আসে না, সেজন্য হয়তো। তো ওকে দিয়ে দিলাম ভর্তা খাওয়ার জন্য, আমিও এখান থেকে একটু খেয়েছি। তো অনেক বছর পর কাঁচা আমের ভর্তা খেলাম, অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা আবারও ক্যামেরাটা অন করলাম। এখানে আমি স্পঞ্জের মিষ্টি বানাবো। আর এক লিটার দুধ একটু কম হবে হয়তো, আমি ভিনেগার দিয়ে ছানা কেটে নিয়েছি। এরপরে হাতের তালুর সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি।
আর স্পঞ্জের মিষ্টি অনেক ভালো লাগে, সবচেয়ে মজা লাগে স্পঞ্জের মিষ্টিটা, যেহেতু এটা অনেক মিষ্টি কম হয় সেজন্য। তা আমি পরিমাণ মতো নিয়ে মিষ্টি বানিয়ে নিব অফ ক্যামেরাতে। তো আমার প্রিয় আপুদের কাছে একটা কথা বলতেছি যে আপুরা ভিডিও দেন, হয়তো একটু দেখতে লেট হয়ে যায় আমার, তো কেউ কিছু মনে করবেন না, আমি সময় করে আপনাদের ভিডিওগুলো দেখে নেব। যাই হোক, আর নতুন যে আপুরা আমাকে সাবস্ক্রাইব করতেছেন তারা চব্বিশ ঘন্টা অপেক্ষা না করে আবারও সাবস্ক্রাইবটা তুলে নেন। আসলে চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হয়, অনেক আপুরা হয়তো জানে না, সেজন্য। এর মধ্যে অনেকগুলো সাবস্ক্রাইব তুলে নিয়েছে, করে আবার কেটে দেয়। যাই হোক, এখানে আমি চিনি শিরা করে নিচ্ছি। একটা তেজপাতা, এরপরে দুটো এলাচ দিয়ে দিলাম। পরিমাণ মতো চিনি দিয়ে আমি শিরাটা বানিয়ে নিচ্ছি। এরপর আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম। আর মিষ্টিগুলো কিন্তু অনেক বড় হবে, এখন হয়তো ছোট দেখা যাচ্ছে। এই যে অনেকক্ষণ জাল করার পরে মিষ্টিগুলো ওই যে অনেক বড় হয়েছে। আর অনেক ভালো লাগে স্পঞ্জের মিষ্টি খেতে। দোকান থেকে কিনে আনলে হয়তো তেমন খাওয়া যায় না, হয়তো এখানে অনেক দাম সেজন্য। তো আমি এক লিটার দুধ দিয়ে মিষ্টিটা বানিয়ে নিচ্ছি। আর এখানে বারোটা মিষ্টি। আর বিকেলবেলার নাস্তা আজকে স্পঞ্জের মিষ্টি, এরপরে নুডলস করেছি, আর এদিকে শরবত আর চিরা, দুধ, কলা দিয়ে নারকেল দিয়ে আমি নাস্তা বানালাম। যাই হোক, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন আশা করছি। আর বিকেলের নাস্তার আয়োজন এই যে এগুলো, আলহামদুলিল্লাহ যতটুকু ছিল।